কয়েকটি অংশে বিশ্লেষণ করব। এই প্রথম অংশটি হচ্ছে সঠিক meditation. যখনই প্রশ্নটা আসবে তখন সঠিক একটা গাইডের প্রশ্ন আসবে। সঠিক গাইড কিন্তু একজন সদ্গুরুই হন। সঠিক গাইড sadhguru না আসা পর্যন্ত, শ্রী গুরুদেব না আসা পর্যন্ত সঠিক প্রক্রিয়াটা পাওয়া খুব কঠিন। কারণ ভগবান শঙ্করাচার্য বলছেন, দুর্লভম ত্রয়মে বৈতদ দেবানুগ্রহ হেতুকম মনুষ্যত্বং মোক্ষত্বং মহাপুরুষ সংশ্রয়। জগতে তিনটে জিনিস দুর্লভ, জগতে তিনটে জিনিস দুর্লভ, তার ভেতরে মহাপুরুষ হচ্ছে উত্তম দুর্লভ। এই মহাপুরুষ অর্থাৎ সদ্গুরুকে প্রাপ্ত হওয়া, সৎ গাইডকে প্রাপ্ত হওয়া, এই জন্যে অ্যাট এনি কস্ট আপনাকে সদ্গুরুকে প্রাপ্ত হতে হবে। কিন্তু জেনে রাখুন, sadhguru যার সঙ্গে আপনার জন্ম জন্মান্তরের সম্পর্ক, তিনি কিন্তু নির্ধারিত হন। যেমন আমার শ্রী গুরুদেব নির্ধারিত ছিলেন, আমার শ্রী গুরুদেব sadhguru তিনি কিন্তু নির্ধারিত, এটা আমরা জেনে নিয়েছি, এটা জানা যায়। যে কারণে আমি প্রথম কথা বলবো, যদি আপনি sadhguru প্রাপ্ত হয়ে থাকেন তাহলে তার কাছ থেকে এই সাধন প্রণালী জানতে হবে, তিনি জানাবেন। আর যদি সেটা সম্ভব না হয়ে থাকে তাহলে আপনাকে সদ্গুরুদেবের জন্যে অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে প্রথম বিশ্লেষণ। কারণ সদ্গুরুদেব আপনার সংস্কারের প্রেক্ষাপটে আপনাকে সাধন প্রণালী দেন, অন্য কেউ এটা করতে পারে না। কারণ তিনি ত্রিকালজ্ঞ, যার এই থার্ড আই ওপেন হয়ে গেছে, ত্রিনেত্র ওপেন হয়ে গেছে, আর যিনি টাইম, এই অনন্তকালের সময় সম্পর্কে যিনি জানেন, তিনি ত্রিকালজ্ঞ, তিনি ভিন্ন। আপনার এই রহস্য কেউ জানাতে পারে না। দ্বিতীয় বিশ্লেষণে যাব অষ্টাঙ্গিক যোগমার্গ। পাতঞ্জল দর্শন অনুসারে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। দেখুন, অষ্টাঙ্গিক যোগমার্গের অষ্টম তলার পূর্বের জায়গাটা হচ্ছে ধ্যান, বহুত কঠিন জায়গা। তো প্রথম হচ্ছে যম, নিয়ম। এই যমের ভেতরে পাঁচ প্রকার আছে, নিয়মের ভেতরে পাঁচটা প্রকার আছে। যম হচ্ছে অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য আর অপরিগ্রহ।
এখানে আপনাকে ব্রহ্মচর্য থেকে শুরু করে সত্য বস্তুকে, অহিংসা বস্তুকে, হ্যাঁ, এগুলোকে কমপ্লিট করতে হবে। তারপরে আপনি নিয়মের ভেতরে আসবেন। নিয়মের ভেতরে হচ্ছে শৌচ, সন্তোষ, স্বাধ্যায়, তপস্যা, ঈশ্বর প্রণিধান, এই পাঁচটা প্রকারকে আপনাকে কমপ্লিট করতে হবে। ইহার ভেতরে হচ্ছে ঈশ্বর প্রণিধান। এই ঈশ্বর প্রণিধান যখন কেউ কমপ্লিট করতে পারে তখন খুব তাড়াতাড়ি সে যোগের পরম মার্গে পৌঁছাতে পারে। ঈশ্বর প্রণিধান মানে চিত্ত সম্পূর্ণরূপে সমর্পিত হয়েছে ইষ্টদেবতার জন্য। যাই হোক, আমি এগুলোর বিশ্লেষণ করছি না, অনেক সময় সাপেক্ষের ব্যাপার। অন্য কোনো সাংগঠনিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে জেনে নিতে পারবেন বা পুঁথিগতভাবে জেনে নিতে পারবেন এর আসল আসল সংজ্ঞাগুলো কি। তো তার ভেতরে হচ্ছে কিন্তু অস্তেয় একটা খুব কঠিন জিনিস, সেটা হচ্ছে যে পরের দ্রব্য গ্রহণ করবার অনিচ্ছা, ইচ্ছা থাকবে না। সত্য বস্তু আপনার হৃদয়কে সরল হতে হবে, ফাঁকি ঝুঁকি, কটিলতা, জটিলতা এসব থাকলে চলবে না। তারপর ব্রহ্মচর্য, কায়, মন, বাক্য, এই তিনটের দ্বারা এটাকে কমপ্লিট করতে হবে। তারপর স্বাধ্যায় আছে, ঈশ্বর প্রণিধান আছে। ঈশ্বর প্রণিধানটা তো বলেছি। শৌচতা আছে। শৌচতা হচ্ছে আমাদের এক্সটার্নাল অ্যান্ড ইন্টারনাল, বাহ্যিকভাবে এবং আভ্যন্তরীণভাবে এই দুটো জায়গাকে কমপ্লিট পরিষ্কার রাখতে হবে। যাই হোক, ইহার জন্য হঠযোগ প্রক্রিয়ায় মলশোধন প্রক্রিয়া, ষট প্রকার ধৌতি, এসব মিলেই যম নিয়মের ভেতরেই পড়বে। এই যম নিয়ম কমপ্লিট হওয়ার পরে তখন আপনার আসন সিদ্ধ হতে পারে। এই তৃতীয় স্টেপে যখন আপনি যাচ্ছেন আসন সিদ্ধির জন্য, একটা আসন সিদ্ধ হতে হবে, কারণ একটা আসনে ঘন্টার পর ঘন্টা যতক্ষণ আপনি বসে থাকতে না পারছেন ততক্ষণ আপনি প্রাণায়ামে যেতে পারেন না। যোগসিদ্ধ মহাপুরুষগণ এই কথাই বলছেন যে আসন সিদ্ধটা হওয়া প্রয়োজন। যোগ আসন, বিভিন্ন প্রকারের যোগ আসন আছে। এই যে কোনো একটা আসনে আপনাকে সিদ্ধ হতে হবে, কিন্তু যে কোনো একটা আসনে হলে হবে না, because এই যোগাসন আমাদের নির্ধারিত হয়। বিশেষ করে যারা তপস্বী, যোগী, সাধক, তাদের জন্য তো নির্ধারিত হয়। যেমন আমার যোগাসন নির্ধারিত ছিল এবং নির্ধারিত, এটা আমার গুরু মহারাজ বলে দিয়েছিলেন। যাই হোক, এবং আমি সেটা জানতাম, আমার আনুভূতিক শক্তির দ্বারা আমি পরবর্তীতে জানতে পেরেছিলাম। এই যে যোগের নিগূঢ় রহস্য একমাত্র sadhguru প্রাপ্ত না হলে এই বাদানুবাদ, মতভেদ, বিতর্ক এগুলো চলতেই থাকে, সঠিক প্রশ্নের উত্তর পাওয়া যায় না। যে কারণে আমি ব্যক্তিগতভাবে তো sadhguru মুখাপেক্ষী, আপনাকে sadhguru র জন্য অপেক্ষা করতে হবে, উপেক্ষা করলে চলবে না। সেই জন্যে আসনকে কমপ্লিট জানতে গেলে সেটা সদ্গুরুদেবের কাছ থেকে জানতে হবে। এই জন্য আপনার যোগাসন নির্ধারিত আছে, এটাকে প্রথমত জানতে হবে, ওটাকেই প্র্যাকটিস করতে হবে। আর যদি সেটা নাও হয় তাহলে যে কোনো একটা আসন আপনাকে সিদ্ধ হতে হবে।
এই আসন কমপ্লিট হওয়ার পরে গিয়ে আপনি তারপরে যাচ্ছেন প্রাণায়াম প্রক্রিয়া। এই প্রাণায়াম প্রক্রিয়াটা হচ্ছে প্রাণের প্রসারণ। প্রাণের প্রসারণটা হচ্ছে কি? প্রাণ হচ্ছে পঞ্চপ্রাণ, অর্থাৎ পঞ্চবায়ু আছে, ঊনপঞ্চাশ প্রকার মুখ্যত বায়ু, কিন্তু সেটাকে প্রধান বায়ু হিসেবে দশ প্রকার বায়ুর ভেতরে আবার পাঁচটা প্রধান বায়ু বলা হয়েছে। সেটা হচ্ছে প্রাণ, অপান, সমান, উদান, ব্যান। এই প্রাণ বায়ু হচ্ছে আমাদের এই প্রাণকে নিয়ন্ত্রণ করে। এই প্রাণের প্রসারণ ঘটানোর নামই হচ্ছে, প্রাণের বিস্তরণ ঘটানোর নামই হচ্ছে, প্রাণের বিস্তীর্ণতার ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে প্রাণায়াম। প্রাণকে নিয়ন্ত্রণ করবার নামই প্রাণায়াম। এই জন্যে প্রাণায়াম এত মুখের সহজ কথা না। এই শুধু একটু শ্বাস প্রশ্বাস টানলাম, অনুলোম বিলোম করলাম, এগুলো স্বাভাবিক, দুই একটা ক্রিয়া করলাম, এটাকে সঠিক প্রাণায়াম বলে না। প্রাণায়াম আবার দু প্রকারের আছে, একটা বাহ্য প্রাণায়াম আর একটা হচ্ছে অন্ত প্রাণায়াম। যাই হোক, এই বাহ্য প্রাণায়ামের সুর ধরে আমরা বলছি, এই প্রাণায়াম প্রক্রিয়াটাও sadhguru মুখাপেক্ষী। sadhguru বলে দেবেন, একমাত্র আপনার নির্ধারিত গুরুদেব বলে দেবেন আপনার সংস্কারের সাপেক্ষে কোন প্রাণায়াম করাটা আবশ্যক। আমি সে বিশ্লেষণে যাচ্ছি না। যে কোনো একটা প্রাণায়াম আপনাকে কমপ্লিট অভ্যস্ত হতে হবে। সেই প্রাণায়ামটা যখন পূর্ণত্ব লাভ করবে, পূর্ণতা আসবে, তখন সেই রকম একটি প্রাণায়াম সহ বারোটি প্রাণায়াম যখন হবে, তখন এই বারোটি প্রাণায়াম হলে তখন হবে একটা প্রত্যাহার। প্রাণায়ামের পরে প্রত্যাহার, এই বারোটি প্রাণায়ামের পর হবে একটা প্রত্যাহার। এইরকম বারোটি প্রত্যাহার হলে হবে একটা ধারণা। এইরকম বারোটি ধারণা হলে হবে একটি ধ্যান। এইরকম বারোটি ধ্যান হলে হবে একটি সমাধি। তো যদি সেই প্রক্রিয়াতে যাই, বারোটি প্রাণায়াম একটা প্রত্যাহার হচ্ছে, এইরকম বারোটি প্রত্যাহার হলে অর্থাৎ বারো বারো ইন্টু একশো চুয়াল্লিশটি প্রাণায়াম হলে হবে একটি ধারণা। আবার এক হাজার সাতশো আঠাশটি ধারণা হলে হবে একটি ধ্যান। আবার কুড়ি হাজার সাতশো ছত্রিশটি প্রাণায়াম হলে হবে একটি সমাধি। তাহলে দেখুন একটা প্রাণায়ামের গুরুত্ব কতটুকু। সুতরাং যখন আপনি ধ্যানে প্রবেশ করেন তখন আপনাকে কমপ্লিটলি এক হাজার সাতশো আঠাশটি প্রাণায়াম কমপ্লিট করতে হবে। তখন আপনার অ্যাবসলিউট ধ্যানের ভেতরে প্রবেশ করা হয়েছে বলে ভাবা যেতে পারে। যাই হোক, এই প্রাণায়াম প্রক্রিয়াটা তারপরে প্রত্যাহার, তারপরে ধারণা, তারপরে ধ্যান। এই ধ্যান বস্তুটাই হচ্ছে একটা কমপ্লিট অবস্থা। এই কমপ্লিট অবস্থারও পরিপূর্ণ অবস্থা রয়েছে যেখানে সমাধি, সেখানে সব কিছু হারিয়ে যায়, লীন প্রাপ্ত হয়। আপনি কি সত্যি প্রাণায়াম বা মেডিটেট করতে চান? আপনি কি জানেন কি মেডিটেট করার অর্থ হচ্ছে হারিয়ে যাওয়া? দেখুন, আমিও হারিয়ে গেছিলাম, আমিও হারিয়ে গেছি। আপনি যদি সব কিছু হারাতে চান তাহলে আপনি মেডিটেট করতে পারেন, কিন্তু নিশ্চিত জেনে রাখুন সব কিছু হারিয়ে যাওয়ার পরে কিছুই থাকে না, কিন্তু আবার সব কিছুই থাকে। যেমন আমার কিছুই নেই, কিন্তু সব কিছুই আছে। আমি একটা সময় উন্মাদ হয়ে গেছিলাম। আমার পিতৃমাতৃআলয় যখন ছিলাম তখন আমি একটা সময় উন্মাদ হয়ে গেছিলাম একটা দেহ বস্তুর জন্যে। ধ্যানটা না অটোমেটিক হয়, এটা জোর করবে করবার জিনিস নয়, কিন্তু তার সঙ্গে কিছু প্রণালী তো অবশ্যই আছে, একটু একটু করে তো এগোতে হয়। তো আমার, আমি জানতাম না যে আমি কি চাই, কিন্তু একটা টান আমার উপলব্ধি হতো। সেই দেহ বস্তুটা হতে পারে আমার প্রেমিক কি প্রেমিকা, কি ভগবান, কি ভগবত সত্তা, কি পরম পুরুষ, কি মহাপুরুষ, কি শ্রী গুরুদেব sadhguru. এই তার জন্য যে পিপাসার্থ মন, অনুসন্ধিৎসু দৃষ্টি, আমার যে খুঁজবার অন্বেষা, এই অন্বেষাটা চিরাচরিত ধারায় ভেতরে এক চলমান স্রোতের মতো প্রবাহিত হচ্ছিল, যার রোধ করা আমার পক্ষে, নিরোধ করা বহুত কঠিন ছিল। তখন আমি সব কিছু আস্তে আস্তে হারিয়ে ফেলতে শুরু করলাম। আমার জৈবিক জগতের বন্ধু বান্ধব বান্ধবী স্বজন প্রীতি পিতা মাতা যা কিছু আছে সব কিছু থেকে হারিয়ে যেতে লাগলাম। আমাকে সেই জন্য দেহবস্তু টানছে। তারপর একটা সময় আমি হারিয়ে গেলাম। এত বছর ধরে আমি হারিয়ে আছি। যখন তাকে প্রাপ্ত হয়েছিলাম তারপরে বুঝেছিলাম সব কিছুই আবার পেয়েছি, যা কিছু হারিয়েছিলাম সেখানে তা সব কিছুই আছে। এই সব কিছু হারিয়ে আপনি সব কিছু পান, এটাকে কিন্তু ধ্যানের চরম অবস্থা বলে। যদি আপনি নিজেকে হারাতে চান সম্পূর্ণরূপে, তাহলে আপনি ধ্যান করতে পারেন। যাই হোক, তৃতীয় বিশ্লেষণে আমি যাব। সেটা হচ্ছে সহজ একটা পন্থা। সেটা হচ্ছে যে আমার গুরু মহারাজ বলেছিলেন যে তোমার কিছুই করবার আবশ্যকতা নেই। যখন আমি গুরু সঙ্গের ভেতরে ছিলাম, শ্রী গুরুদেবের কাছে, গুরু মহারাজের কাছে কৃপা করে রেখেছিলেন, তখন আমি একদিনকার একটা ঘটনা, আমি প্রত্যেক দিন কিছু আসন যোগাসন করতাম। তার ভেতরে সেদিন আমি একটা আসন করি, সেটা শীর্ষাসন ছিল। মাথাটা নিচের দিকে, পাটা উপরের দিকে, যেটাকে সবাই জানে শীর্ষাসন। তো দীর্ঘক্ষণ ধরে আছি এবং তখন ছোট ছোট কিছু যৌগিক অলৌকিক বিভূতি দেখা দিত। তো আমি ছোটোবেলা থেকে, খুব ছোটোবেলা থেকে এগুলো আমি আপনা থেকেই করতে পারতাম। এটা এটা আমি কারো কাছ থেকে শিখিনি, ছোটোবেলায় অটোমেটিক আমি সব কিছুই করতে পারতাম। তো যেটাই হোক না কেন, গুরু কৃপা সেটা।
তারপরে আমি যখন এই শীর্ষাসন করছি তখন গুরু মহারাজ আমাকে ডেকেছিলেন, হ্যাঁ রে অমুক, খুব জোরসে ডাকতেন। তো আমি প্রথমবার সাড়া দিতে পারিনি, দ্বিতীয়বার সাড়া দিয়েছিলাম এবং তারপরে আমি গুরু মহারাজের কাছে উপনীত হই। গুরু মহারাজ বললেন, কী রে এতবার ডাকছি, উনি কিন্তু মাত্র দুবার ডেকেছেন, তা বলছে এতবার ডাকছি আসছিস না, কি করিস? তা আমি তখন বললাম যে মিথ্যাচার তো করতে পারবো না। তখন আমি বললাম যে আমি প্রাণায়াম বা যোগাসন করছিলাম, এগুলো আমার ভীষণ ভালো লাগে গুরুদেব। তখন বলছে এসব কিছুই করবার আবশ্যকতা তোমার নেই। আমি তখন অবাক হয়ে গেছিলাম যে তিনি একজন যোগের যোগী, মহাযোগী, মহাপুরুষ, ত্রিকালজ্ঞ পুরুষ, সাক্ষাৎ শিবশঙ্কর, তিনি এই কথাটা কেন বলছেন? আমার একটা সন্দেহ হয়েছিল এবং একটা নেগেটিভিটির জন্ম নিয়েছিল। কিন্তু পরবর্তীকালে বুঝেছিলাম উনি যা করতে বলছেন সেই করাটাই আমার জন্য আবশ্যক। দেখুন, সাধনার প্রথম শুরুটা কিন্তু শূদ্রত্ব থেকে। জন্মনা জায়তে শূদ্রঃ, যুধিষ্ঠির ও মহাভারতে বলছেন জন্মগত দিক থেকে সবাই শূদ্র। সংস্কারাদ্বিজ উচ্চতে, সংস্কারের মাধ্যমে দ্বিজতে পরিণত হয়। আর ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ, তারপরে ব্রহ্মকে জানে, তারপর সে ব্রাহ্মণ হয়। এই জন্যে আপনাকে প্রথমে শূদ্রত্বের কর্ম করাটা শিখতে হবে। এটা গুরু মুখাপেক্ষী, গুরুর কাছ থেকে এটা জানতে হবে। এই জন্যে তিনি আমাদের অনেক শূদ্রের কর্ম দিয়েই শুরু করিয়েছিলেন, যেগুলো এখানে আমি বিশ্লেষণ করব না, সেগুলো আপনাদের জন্য অত্যন্ত অরুচিকর কথা, যেগুলো কেউ সাধারণ মানুষ গ্রহণ করতে পারবে না। সেগুলোকে দিনের পর দিন, মাসকে মাস, বছরকে বছর প্র্যাকটিস করতে করতে, অনুশীলন করতে করতে একটা সময় সদ্গুরুদেবের হৃদয় মন্দির প্রবেশের জায়গা পেয়েছিলাম। তিনি কৃপা করে জায়গা দিয়েছিলেন। তারপরে meditation এর যে চরম মার্গ, যেটা হয়তো বারো বছর কি একশো চুয়াল্লিশটা শুধু প্রাণায়াম না, একশো চুয়াল্লিশ বছর লেগে যাবে, সেই জিনিসগুলো তিনি মাত্র দেড় মাস ছ মাসের ভেতরে তিনি আমাদেরকে প্রদান করেছিলেন, বিশেষ করে আমার প্রতি কৃপা করেছিলেন। সেটা আমার পক্ষে হয়তো সম্ভব হতো না। সেই অলৌকিক, সেই মিস্টেরিয়াস সেই জিনিসগুলো, যোগের যে চরম প্রসাদ বিভূতি, সেগুলো কিঞ্চিত আমি আভাস পেয়েছিলাম। তো গুরুর গুরু মহারাজের যে আদেশ, গুরু বাক্য না লভ্যতে, এই গুরুর বাক্য বিনা তুমি এটা লাভ করতে পারবে না, কেউ এটা পারে না। এই জন্যে আমি গুরুকে বিশেষ গুরুত্ব দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আমি এই ছোট্ট উপমাটির দ্বারা বোঝাতে চাইছি যে গুরু উপদেষ্ট ক্রমে এগোতে হবে। এই জন্যে উপনিষদ, এই উপনিষদ আসলে গুরুর কাছে উপনীত হয়ে যে প্রশিক্ষণ, যে যৌগিক প্রণালী শিষ্যগণ শিখতেন, সেটাই আসলে উপনিষদ। সেটা গুরু অর্থাৎ এই মধ্যমা শক্তি থেকে যে জ্ঞান, প্রাথমিক জ্ঞান শিষ্যের কর্ণে প্রবেশ করেন, অন্তর্কর্ণে, সেটাই হচ্ছে আসল জ্ঞান। এটা গুরুগম্য বিদ্যা।